নজর রাখছে মালদার দিকে। এবার চেন্নাইতে মালদার পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু। আর তিন নিখোঁজ থাকার পর রেল লাইনের ধার থেকে উদ্ধার ক্ষতবিক্ষত দেহ। দুই নাবালক সন্তানকে নিয়ে অথৈ জলে মৃতের স্ত্রী, পাশে দাঁড়ায়নি প্রশাসন এবং জনপ্রতিনিধিরা। শ্রমিক মৃত্যুতে একে অপরকে দোষারোপ করছে তৃণমূল এবং বিজেপি। এই মুহূর্তে এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রয়েছে আমাদের মালদায়। সেখানে ফের পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু, খুন নাকি আত্মহত্যা, তার তদন্তে ইতিমধ্যেই পুলিশ। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু, আট দিন নিখোঁজ থাকার পর রেল লাইনের ধারে জঙ্গল থেকে উদ্ধার ক্ষতবিক্ষত দেহ, খুন করা হয়েছে অনুমান পরিবারের। আর একমাত্র রোজগেরের সদস্যের মৃত্যুতে অথৈ জলে রয়েছে পরিবার। দুই নাবালক সন্তানকে নিয়ে মাথায় হাত অসহায় স্ত্রীর, পাশে দাঁড়ায়নি প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধিরা। ফের শ্রমিক মৃত্যুতে রাজ্যের কর্মসংস্থান নিয়ে তৃণমূলকে তোপ দেগেছে বিজেপি। পাল্টা বিজেপিকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল। রাজনৈতিক এই তরজায় অনিশ্চিত মৃত শ্রমিকের পরিবারের ভবিষ্যৎ। মৃত শ্রমিকের নাম আলমগীর আলম, তার বয়স উনত্রিশ বছর, বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুরের মশালদহ বাজারে। এলাকায় কোনো কাজ নেই, তাই পেটের টানে চেন্নাইতে কাজের জন্য গিয়েছিলেন আলমগীর। নয় দিন আগে আরেকটি কাজের জন্য হায়দ্রাবাদ যাওয়ার কথা ছিল তার। আর ট্রেনে ওঠার আগেই স্ত্রীর সঙ্গে ফোনে কথাও বলেন তিনি, কিন্তু তারপর থেকে আর কোনো খোঁজ নেই। খোঁজ পাওয়া যাচ্ছিল না তার, ফোনেও পাওয়া যাচ্ছিল না তাকে। আশেপাশে থাকা তার সহকর্মীরা স্থানীয় থানাতেও জানিয়েছিলেন। আট দিন নিখোঁজ থাকার পর অবশেষে চেন্নাইয়ের যে স্টেশন থেকে হায়দ্রাবাদ যাওয়ার উদ্দেশ্যে তার ট্রেনে ওঠার কথা ছিল, তার পরবর্তী স্টেশনের কাছাকাছি রেল লাইনের ধারে জঙ্গল থেকে আলমগীরের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করা হয়।
আপনার স্বামী কিভাবে মারা গেল? কি হয়েছিল ওখানে?
কাজে গিয়েছিল ওখানে চেন্নাই চেন্নাইতে।
কোথায় কাজ করছিল?
ওখান থেকে পেমেন্ট নিয়ে এনেছে ঠিকাদারের কাছ থেকে, দিয়ে অন্য জায়গায় হায়দ্রাবাদ যাচ্ছিল। দিয়ে আমার সাথে পাঁচটার আগে ফোন করেছিল, পৌনে পাঁচটার সময় কথা বলেছি যে ওখানে গেলাম আমি। আমি ফের বললাম কি টাকা পয়সা আছে? হ্যাঁ আছে এত টাকা। তো আমাকে এখানে পাঠাইলে তো আমাকে দেবে না কিছু? আমাকে কিছু দিতে আমি খরচ করতাম ওখানে যাবো তো। তো বলছি ঠিক আছে, সকালে পৌঁছবো তখন ছাড়বো, টাকা পাঠাবো। ঠিক আছে, এখন রাখছি, ট্রেনে উঠে ফোন লাগাবো।
তারপরে আর কোনো খবর নাই।
না, এরপর আমি ফোন লাগা, আমাকে বলেছে ফোন লাগাবো ট্রেনে উঠে। তারপরে।
শুনুন, প্রথমে তো বলবো আমি একশো দিনের কাজ বন্ধ করে শ্রমিকদের বিপাকে ফেলেছে এই বিজেপির সরকারই। আমাদের যদি একশো দিনের কাজ চালু থাকতো তাহলে এই শ্রমিকরা বাংলা ছেড়ে ওই ভিন রাজ্যে যেত না। আর যারা আমি যা যে যে দেখতে পাচ্ছি বাংলার পরিযায়ী শ্রমিকরা যারা অন্য অন্যান্য রাজ্যে গিয়ে, বিজেপি শাসিত রাজ্য গিয়ে যারা কাজের জন্য যাচ্ছে, তাদের নির্যাতন করছে বিজেপির সরকারই। তো সামনে আগামীতে ছাব্বিশের নির্বাচন, এই পরিযায়ী শ্রমিকদের থেকে আওয়াজ উঠবে এবং এই বিজেপির যে যেটুকুও বাকি আছে পশ্চিমবাংলায় উপরে বঙ্গোপসাগরে ভাসিয়ে আসবে এই পরিযায়ী শ্রমিকরা।
আপনারা তো জানেনই এখন রাজ্যের কি পরিস্থিতি, সেটা আমরা আরপিএফের নোংরাই থাকে, বিখ্যাত অবস্থায় পাওয়া গেছে। মুখের চেহারা দেখে যা মনে হচ্ছে মানে কেউ পিছন থেকে ধাক্কা দিয়েছে এরকমই কনফার্ম মনে হচ্ছে, কেন মুখের আকৃতি কোনো ঠিকঠাক ছিল না। না, এখন পর্যন্ত সেরকম কেউ আসেনি, কেউ সার হাত বাড়িয়ে দেয়নি। আর এত বড় একটা ঘটনা, একটা গরিব ছেলে যার দুটো সন্তান রয়েছে, সে কি করবে না করবে, কিভাবে চলবে, কিভাবে খাওয়া দাওয়া করবে, তার মানে কোনো খোঁজ খবর এখন পর্যন্ত কোনো প্রশাসনিক দিক থেকে হোক বা রাজনৈতিক দিক থেকে হোক কেউ কিন্তু এখনও আসেনি।